আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কারিকুলামের পরিবর্তন নিয়ে সর্বশেষ update আপনাদের সাথে শেয়ার করছি। নতুন পাঠ্যক্রমের ছবি এবং বিষয়বস্তু সহ যে সকল সমস্যা আছে তা পরিমার্জন শেষে পাণ্ডুলিপি খুব দ্রুত মুদ্রণে পাঠানো হবে। নবম দশম শ্রেণী এর আওতায় থাকবে না। অর্থাৎ বর্তমানে যেই curriculum প্রচলিত আছে সেই কারিকুলামের যে পাঠ্য বই আছে, পাঠ্য বই থেকে ছবি এবং বিষয়বস্তু সহ যে সকল সমস্যা আছে সেগুলো পরিমার্জন করা হবে। অর্থাৎ যেই বই ছিল সেম বই থাকবে, শুধু যেই ছবিগুলো এবং বিষয়বস্তু নিয়ে যে সমস্যা আছে এবং এর মাঝে টুকিটাকি যে সমস্যা আছে এগুলো বাদ দিয়ে তারপরে পাণ্ডুলিপি খুব দ্রুত মুদ্রণে পাঠানো হবে। নবম দশম শ্রেণী এর আওতায় থাকবে না। কেন? আগামী বছর যারা এখন নবম শ্রেণীতে আছে তাদেরকে দশম শ্রেণীতে পুরাতন কারিকুলামের আলোকে সংক্ষিপ্ত সিলেবাসে দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ যারা এখন নবম শ্রেণীতে আছে তাদেরকে দশম শ্রেণীতে গিয়ে পুরাতন curriculum পড়তে হবে এবং তার সংক্ষিপ্ত সিলেবাসে তাদেরকে পরীক্ষা দিতে হবে। আর যারা নবম শ্রেণীতে উঠবে তাদের আবার পুরাতন কারিকুলামে পড়তে হবে, অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং আপনার হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা তিনোটাই থাকবে। সো এই ছিল সর্বশেষ update. কেমন হলো বা এই update কি আপনাদের জন্য কি ভালো হয়েছে নাকি হয়নি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।